আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। ভিউয়ার্স, আজকে মূলত কক্সবাজারের আরেকটি আকর্ষণীয় জায়গায় নিয়ে যাবো আপনাদেরকে। আসলে জায়গাটা আপনারা আসলে অনেকটা মুগ্ধ যাবেন। স্থানটা হচ্ছে পাটুয়ারটেক সি বিচে।
সেই ঝিনুক পাইছি, এটা সেই ঝিনুক।
সব কিছু ঠিকঠাক আছে, এখন চলছে দাম দরটা।
ছবি তুলবো না, আমাদের সময় নাই তো।
ভিউয়ার্স, patuartek beach কক্সবাজারের সবচেয়ে সুন্দর কোরাল পাথরের বিচ। এই বিচে আপনারা আসলে অনেকগুলো কোরাল পাথর পাবেন এবং অনেকগুলো কালো পাথর দেখা মিলবে। ভিউয়ার্স, এটি inani beach থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা যদি ইনানি বিচে আসেন অবশ্যই এ পাটুয়ারটেক সি বিচে আসবেন। কথা দিচ্ছি ভিউয়ার্স, অবশ্যই আপনারা যদি এই বিচে আসেন মনটা আপনার ভালো হতেই হবে। আর এই বিচটা এত সুন্দর, আমি তো দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু আপনারা আসলে আরও ভালো লাগবে। অনেকেই এই বিচের সৌন্দর্য সম্পর্কে জানে না, তাই আমাদের এই আয়োজন। কক্সবাজারে গেলে অবশ্যই এই বিচ দেখতে আসতে পারেন।
ভিউয়ার্স, কক্সবাজারের কলাতলী থেকে কিংবা ডলফিন মোড় থেকে পাটুয়ারটেক যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টার মতন। আপনারা ইজি বাইক অথবা চাঁদের গাড়ি নিয়ে পাটুয়ারটেক যেতে পারেন। তাছাড়াও আপনারা অটো ভাড়া নিয়ে আপনারা যেতে পারেন inani beach, himchari এবং পাথরটেক পর্যন্ত। যাওয়া আসা মিলে খরচ পড়তে পারে আপনাদের অটো ভাড়া 800 থেকে 1000 টাকা।
ভিউয়ার্স, আমরা বর্তমান যে বিচের ভিডিও করে দেখালাম আপনাদেরকে, এই বিচের নাম বলছে patuartek sea beach. আপনারা যদি এই বিচে আসতে চান তাহলে যে কোনো অটোওয়ালাকে বললে হবে যে patuartek সি বিচে যাব, তাহলে আপনাকে তারা নিয়ে আসবে। আর সুগন্ধা বিচ থেকে আপনারা inani beach, patuartek beach, যে পয়েন্টে যেসব বিচগুলো রয়েছে সেগুলোর অটো ভাড়া যদি আপনারা রিজার্ভ নেন, আপনার দাম চাবে বেশি আর আপনাদের কাছে, কিন্তু আপনার দাম দর করে আপনারা মিটিয়ে উঠবেন। কারণ আমরাও দাম দর করে এসেছি, আর আমরা এসেছি 800 টাকা দিয়ে পাটুয়ারটেকে। এবং তার সাথে বেশ কিছু বিচ রয়েছে এবং স্পটগুলো রয়েছে, আমরা দেখব। inani beach রয়েছে, তারপর আপনার আরও কয়েকটা পয়েন্ট রয়েছে, সেগুলো দেখব। সেগুলোর ভিডিও থাকছে বিভিন্ন পার্টে, আপনারা দেখতে পারবেন।
ভিউয়ার্স, এই বিচে আসার পরে এক ফটোগ্রাফার বারবার বলছে, ভাই একটা ছবি তোলেন, আমাদের ক্যামেরা একটা ছবি তোলেন। তো তার কথা অনুরোধ রাখার জন্য দাম দর করে মিটিয়ে পরে আমরা বেশ কয়েকটা ছবি তুললাম আর আপনাদের সাথে ছবিগুলো শেয়ার করলাম। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দিবেন।
ভাই এটা কি ভাই?
ভাই একটা ঝিনুক পাইছি ভাই। হ্যাঁ, সেই ঝিনুক পাইছি, এটা সেই ঝিনুক।
কিছু আছে ভেতরে?
দেখি উল্টাই। ওয়াও, অসাম একটা ঝিনুক পাওয়া গেছে।
পানি ছাড়া কিছু নাই।
এইটা তবে এদিকে পাওয়া যাবে না, এটা ঝিনুকের বীজ থাকে আলাদা।
মালিক ভাইয়ের কথা, মালিক ভাই নিজে বাইক ড্রাইভ করবে। তো যাই হোক, সব কিছু ঠিকঠাক আছে। এখন চলছে দাম দরটা।
ছবি তুলবো না আমাদের,
ভিউয়ার্স, এটা হচ্ছে বিচ বাইক। আপনারা যারা বিচে বেড়াতে আসবেন অবশ্যই বিচ বাইকটা একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা যারা চালাতে পারবেন আসলে তারা চালিয়ে দেখলে অনেকটাই সুন্দর। তো আমরা বিচ বাইকটা দাম দর করে নিচ্ছি। আমাদের কাছে রেট একটু বেশি চাইছিল, কিন্তু আমরা দাম দর করে দুজন মিলে 200 টাকা দিয়ে রাইডটা নিব। তো জনপ্রতি পড়লো আমাদের খরচ 100 টাকা করে।
আমরা তো চালাবো, কিন্তু লাইসেন্স লাগবে নাকি?
তাহলে হবে। মানে আমরা ব্রেক কোনটা?
ভিউয়ার্স, মোটর বিচ বাইক যখন চালাচ্ছিলাম তো আমি প্রশ্ন করলাম যে বিচ বাইকের মালিক যে ব্রেক কোথায় গেল? সে বলছে ভাই ব্রেক নাই। তখন তো আমি একটু হতাশ যে তাহলে কন্ট্রোল করেন কি করে? সে বলছে ভাই অটোমেটিক সিস্টেমে কন্ট্রোল করা যায়। সেটা কিভাবে? চালানোর মধ্যে সব। যখন আপনার ব্রেক করবেন তখন চাকাটা ডাইনে বামে লড়াবেন, তখন আপনার বালুর ঘেঁষনে তখন কন্ট্রোলটা অটোমেটিক হয়ে যায়। এই হচ্ছে অবস্থা। কিন্তু আমি বলবো এটার ব্রেক থাকলে অবশ্যই ভালো হতো, কারণ যারা নতুন চালাবেন, যারা বিগিনার আছেন, যারা এসব বাইকে উঠতে ইচ্ছুক হন, তাদের জন্য একটু প্রবলেম হতে পারে। তো ভিউয়ার্স, এ ছিল আমাদের পাটোয়ারটেক সি বিচের ভিডিও। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ভিউয়ার্স কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাবেন। আর যারা কক্সবাজারে গিয়েছেন তারা এই বিচে গেছেন কিনা তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যাননি অবশ্যই একবার হলেও ঘুরে আসবেন এই পাটোয়ারটেক সি বিচ থেকে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন কিংবা আমাদের ভিডিওটা নতুন দেখে থাকেন ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দিবেন। তো বিদায় নিচ্ছি আজকে আপনাদের কাছ থেকে এ পর্যন্ত, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, টাটা।